দর্শক আসসালামু আলাইকুম, ETC Sahwon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার ভালো আছি। রীতিমতো আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটি পিসি বিল্ড নিয়ে। আজকের এই পিসি বিল্ডটি কিন্তু আপনারা ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি টুকটাক যারা গেমস খেলতে যাচ্ছেন, একদম সীমিত বাজেটের মধ্যে যারা একটি সাদা পিসি বিল্ড করতে যাচ্ছেন বা হোয়াইট পিসি বিল্ড বা ইউনিক একটি পিসি বিল্ড করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই প্যাকেজটি থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি monitor, কিবোর্ড, মাউস এবং কেসিং সব কিছু কিন্তু সাদা থাকতেছে। আপনারা বলতে পারেন আজকে হোয়াইট প্যাকেজ থাকবে আপনাদের জন্য। তো দর্শক কথা না বেরিয়ে চলে যাই মূল কথায়। তো দর্শক এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি কোর I five four জেনারেশনের প্রসেসর থাকবে। Core i five four generation processor একটি খোলা প্রসেসর, যদিও প্রসেসর নষ্টের সম্ভাবনা একদমই কম থাকে, তারপর আমরা এই প্রসেসরে এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। কম্পিউটারের মধ্যে একটি পার্টস যা নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই কিন্তু কম থাকে, এই প্রসেসর এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসর দিয়ে আপনি ফ্রিল্যান্সিংয়ে সব ধরনের কাজ করতে পারবেন, অফিসিয়াল ব্যক্তিগত সব ধরনের কাজ কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন। পাশাপাশি আপনি কিন্তু টুকটাক গেমসও খেলতে পারবেন। এই প্রসেসর এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। দর্শক এই প্যাকেজের মধ্যে আমরা যে র্যামটি দিয়েছি হাইপার এক্সের একটি গেমিং র্যাম থাকবে, হিটসিং সহ ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এই র্যামটি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন হাইপার এক্সের র্যাম কিন্তু প্রচুর পরিমাণে চলে এই বর্তমানে। এই হাইপার এক্সের র্যামটি কিন্তু ষোলোশো মেগাহার্টজের eight G B RAM, D D R three eight G B র্যামে তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এই এই র্যামটির মান কিন্তু অত্যন্ত ভালো মানের একটি র্যাম রেখেছি আমরা এই প্যাকেজের মধ্যে। বাজেট সীমিত রাখার কারণে আমরা এই প্যাকেজের মধ্যে একটি র্যাম দিয়েছি। আপনাদের যদি বাজেট বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আরেকটি র্যাম বাড়িয়ে নিতে পারবেন, কারণ মাদারবোর্ডে কিন্তু আপনারা দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন। দর্শক এই প্যাকেজের মধ্যে আমরা দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়েছি, স্যামসাং ব্র্যান্ডের এসএসডি থাকবে এই প্যাকেজের মধ্যে। দুইশো ছাপ্পান্ন জিবি এই এসএসডিতে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, আসুস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড আমরা দিয়েছি এই প্যাকেজের মধ্যে। এই যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন, এই মাদারবোর্ডটি আপনাদের বোঝানোর স্বার্থে ব্যবহার করছি। মূলত মাদারবোর্ডগুলো বাইরের কান্ট্রি ইউজড মাদারবোর্ড থাকবে আমাদের এই প্যাকেজের মধ্যে। আপনারা যদি ইনটেক মাদারবোর্ড নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইনটেক মাদারবোর্ডের প্রাইস দিয়ে আপনাদেরকে নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস অবশ্যই আপনাদেরকে অ্যাড করতে হবে। এই মাদারবোর্ড ইউজড একটি মাদারবোর্ড, এই মাদারবোর্ডে এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এই মাদারবোর্ডে দুইটি র্যাম স্লট রয়েছে এবং একটি গ্রাফিক্স স্লট এবং প্রয়োজনীয় সব ধরনের পোর্ট কিন্তু রয়েছে। দর্শক এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি দিয়েছি, ওপো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এই পাওয়ার সাপ্লাইতে অ্যাকুরেট দুইশো ওয়াট রয়েছে এবং দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। যদি আপনারা পরবর্তীতে কনফিগারেশন আপডেট করতে চান, কোর I five থেকে কোর I seven যদি ব্যবহার করতে চান অথবা আরও অনেক কনফিগারেশন যদি আপনারা আপডেট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাই দিয়ে স্মুথলি কাজ করতে পারবেন। পাশাপাশি আপনারা যদি গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে চান সেক্ষেত্রেও কিন্তু এই পাওয়ার সাপ্লাই দিয়ে ভালো পারফরমেন্স পাবেন। দর্শক এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি, অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি সাদা একটি প্যাকেজ কিন্তু আজকে রেডি করেছি। এই প্যাকেজের মধ্যে ওপো ব্র্যান্ডের একটি সাদা কেসিং থাকবে। এই কেসিংটির সামনে কিন্তু দুইটি আরজি ফ্যান রয়েছে। দুইটি আরজি ফ্যানের পাশাপাশি এই গ্লাসটিতে কিন্তু কেসিং রয়েছে, এই কেসিংয়ের মধ্যে গ্লাস রয়েছে, দেখতে পাচ্ছেন যে এই সাইডে গ্লাস রয়েছে। এই কেসিংয়ের ভিতরে কিন্তু আমরা সিপিইউ কুলার হিসেবে আরও একটি আরজি ফ্যান দিচ্ছি। যেহেতু প্রসেসর খোলা প্রসেসর, খোলা প্রসেসরের সাথে কোনো ফ্যান থাকে না। এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি প্রসেসরের পাশাপাশি যে ফ্যানটি দিয়েছি, এই ফ্যানটি সম্পূর্ণ লাইটিং একটি আরজি ফ্যান। যেহেতু গ্লাস রয়েছে দেখতে কিন্তু মান অত অত্যন্ত ভালো মানের লাগবে এবং দেখতে কিন্তু অনেক বেশ আকর্ষণ লাগবে, কারণ সামনে দুইটি আরজি ফ্যান রয়েছে এবং পিছনে কিন্তু একটি আরজি ফ্যান পাচ্ছেন। টোটাল তিনটি আরজি ফ্যান কিন্তু এই কেসিংটির সাথে থাকছে। দর্শক এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি দিয়েছি, কিবোর্ড মাউসে একটি লাইটিং কম্বো প্যাক রয়েছে।
সাদা, সম্পূর্ণ সাদা প্যাকেজের সাথে আমরা কিন্তু সাদা একটি কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন। আওলা ব্র্যান্ডের একটি কিবোর্ড এবং মাউস কিন্তু রয়েছে এই প্যাকেজের মধ্যে। এই যে কিবোর্ড এবং মাউসটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সাদা কিবোর্ড মাউস থাকবে এই প্যাকেজের মধ্যে। কিবোর্ড মাউস কিন্তু সম্পূর্ণ লাইটিং বা আরজিবি থাকবে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি দিয়েছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর থাকে। এই মনিটরটি সেভেন্টি ফাইভ হার্জের, এই মনিটরটি ফোর কে সাপোর্টেড। এই মনিটরটি কিন্তু ডেল এইচপির মতো তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এবং কালারও কিন্তু অ্যাকুরেট পাবেন। সম্পূর্ণ বর্ডারলেস এই মনিটরটি দর্শক আজকের এই প্যাকেজের মধ্যে রয়েছে। দর্শক, core i five four generation দিয়ে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আজকের এই প্যাকেজটির বাজার হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের আজকের এই প্যাকেজটি নেবেন তারা কিন্তু আকর্ষণীয় এই গেমিং হেডফোনটি পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। হ্যাবিট ব্র্যান্ডের গেম নোটের এই গেমিং হেডফোনটি সম্পূর্ণ ফ্রি পাবেন। এই হেডফোনটি কিন্তু বেশ ভালো মানের হাই কোয়ালিটির হেডফোন দিয়েছে আমরা এই প্যাকেজের মধ্যে। এই হেডফোনটিতেও কিন্তু এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। তাছাড়া যারা কি এই প্যাকেজটি নেওয়ার জন্য আমাদের শোরুমে আসবেন তাদের জন্য কিন্তু আমার পক্ষ থেকে একটি আকর্ষণীয় গিফট কিন্তু থাকছে। অবশ্যই আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। তো দর্শক, আমাদের এই প্যাকেজটি নেওয়ার জন্য আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলা, একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তিন হাজার ষাট টাকা অ্যাডভান্স করতে হবে এবং আপনার মোবাইল নাম্বার এবং আপনার ঠিকানা এস এম এস করে আমাদেরকে পাঠাতে হবে। আপনার মোবাইল নাম্বার এবং আপনার ঠিকানা অনুযায়ী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে এই প্যাকেজটি তুলতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবেন ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।